Hind দোস্ত, welcome to the I K Study Force Academy. You are watching our YouTube channel I K Study. আজকে আমরা ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করব, সেটি হচ্ছে যে বর্তমান এসএসসি জিডির শূন্যপদ বৃদ্ধি পেল, তার লাইভ আলোচনা এবং রিয়েল নোটিফিকেশন তোমাদের সামনে আমরা হাজির করব। তো দেখো, একে একে আমি সেই ভিডিও বলার আগে তোমাদেরকে বলবো, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তুমি তোমার মতামত আমাদেরকে ব্যক্ত করতে পারো, সেই অনুযায়ী আমরা তোমাদেরকে রিপ্লাই দেবো। এবং এছাড়াও তোমরা যারা চাকরি নিশ্চিত করতে চাইছো, যে একটি সুন্দর পরিবেশে পড়াশোনা করতে চাইছো বা থাকতে চাইছো, তাদেরকে বলবো অবশ্যই welcome জানাই আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি ভারত সরকার দ্বারা এবং পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত আইএসও সার্টিফাইড একটি সংস্থা, যেখানে পশ্চিমবঙ্গের একমাত্র কোচিং সেন্টার যার কতগুলি বিশেষ বৈশিষ্ট্য আছে। নাম্বার ওয়ান, তিনশো পঁয়ষট্টি দিনই খোলা, অর্থাৎ বছরের প্রত্যেকটা দিন অন থাকে, কোনোভাবেই কোচিং ক্লাস কিন্তু বন্ধ থাকে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে পাশেই মাঠ। তৃতীয় নাম্বার হচ্ছে একমাত্র কোচিং সেন্টার যার এখানে সিঙ্গেল বেড ডাবল বেডের সুব্যবস্থা রয়েছে। ইয়েস, একদম চ্যালেঞ্জ করতে পারি, কোনো সেন্টারে কিন্তু এই ব্যবস্থাপনা নেই। এছাড়াও নর্মালি ডিজিটাল ক্লাসরুম, বেঞ্চের ব্যবস্থা, চৌকির ব্যবস্থা, খাবারে অত্যাধুনিক বিষয়, ক্যান্টিন শুরু হতে চলেছে এবং অন্যান্য ব্যবস্থাও কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাডভান্স পেয়ে যাবে। তো চলো প্রথমত বলি, প্রতিবারের ন্যায় এবারও এসএসসি জিডি শূন্যপদ বেড়েছে। ঠিক কত বেড়েছে? ছিল উনচল্লিশ হাজার চারশো একাশিটি শূন্যপদ, সারা ভারতবর্ষে উনচল্লিশ হাজার চারশো একাশিটি ছিল এবং বেড়েছে তিপ্পান্ন হাজার ছশো নব্বইটি, মানে বেড়ে হয়েছে আর কি। তো এবং চোদ্দো হাজার দুশো নয়টি বৃদ্ধি পেয়েছে। এবার প্রত্যেকটা রাজ্যে ভাগ হয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে অনেক সিট বেড়েছে, বর্ডার ডিস্ট্রিক্ট থেকে শুরু করে নকশাল ডিস্ট্রিক্ট থেকে শুরু করে জেনারেল ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা পদে কিন্তু বৃদ্ধি তোমাদের পেয়েছে। এবার আমরা যে যদি আগের শূন্য পদগুলো দেখি যে অ্যাকচুয়ালি কত ছিল, প্রথমত বলি টোটাল ভ্যাকান্সি ছিল উনচল্লিশ হাজার চারশো একাশিটি, মেল ছিল পঁয়ত্রিশ হাজার ছশো বারোটি এবং ফিমেল ছিল তিন হাজার আটশো ছয়টি। এবার আমরা দেখে নেব যে বর্তমানে অফিসিয়াল আপডেট যে কোনটা রয়েছে শূন্য পদের ভ্যাকান্সি। তো তোমাদের সামনে ভেসে উঠেছে বর্তমানে যে আপডেটটা দেওয়া হয়েছে আমাদের অফিসিয়াল আপডেট। প্রথমত বলি এটি অফিসিয়াল আপডেট, অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা এই নোটিফিকেশনটি পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার লেখা আছে আর revise tentative vacancy of constable G D in C A P S F S F rifleman G D in Assam Rifles N C B examination. Look at this, যে twenty one point zero four two five, অর্থাৎ আজকের ডেটে কিন্তু এটা পাবলিশড হয়েছে। এরপরে আর কোনো শূন্যপদ বাড়বে না, সুতরাং আমরা বলতেই পারি কাট আপ কিন্তু কমতে চলেছে তোমাদের জন্য। তো চলো প্রথমত দেখে নিই এক্স্যাক্টলি কত ভ্যাকান্সি হয়েছে কিনা। প্রথমে দেখো একদম এসসি ক্যাটাগরি যারা আছো তাদের জন্য সাত হাজার ছাপ্পান্নটি, তারপরে এসটি ওবিসি ইডাব্লিউএস চার হাজার সাতশো যথেষ্ট বেড়েছে, হ্যাঁ ইউআর, তারপরে টোটাল দেখতে পাচ্ছ আটচল্লিশ হাজার তিনশো কুড়িটি। কার জন্য আটচল্লিশ হাজার তিনশো কুড়িটি? এটা হচ্ছে ছেলেদের জন্য, অর্থাৎ মেল শূন্য পদ এটি, এবং ফিমেলদের জন্য শূন্য পদ এখানে দেওয়া রয়েছে মোট হচ্ছে পাঁচ হাজার তিনশো সত্তরটি এবং দুটো মিলে টোটাল শূন্যপদ হচ্ছে তিপ্পান্ন হাজার ছশো নব্বইটি কিন্তু শূন্য পদ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও এবার শূন্য পদ কোন স্টেটে অর্থাৎ কোন পশ্চিমবঙ্গে কত বেড়েছে না বেড়েছে সেই আপডেট এখনও আসেনি, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবে। এবার তোমাদের মনে একটা প্রশ্ন যে স্যার কাট আপ নিয়ে একটু বলুন, স্যার কাট আপ কেমন যেতে পারে? দেখো, কাট আপের বিষয়টি এভাবে বলা যায় না, আমরা আরেকটু অ্যানালাইসিস করার মাধ্যমে তোমাদেরকে বলবো যে এসএসসি জিডির যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর কাট আপ কেমন যেতে চলেছে, কাট আপ কেমন যেতে চলেছে। এবার আরেকটি কথা তোমাদেরকে না বললেই না, যারা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে শূন্য পদের জন্য লড়াই করে চলেছে তাদেরকে একটা কথা বলে দিই, পঞ্চাশ হাজার একেবারে প্রথমেই পঞ্চাশ হাজার শূন্য পদের কিন্তু ভ্যাকান্সি একদম অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে এবং সব থেকে বড় ভ্যাকান্সি দু হাজার ছাব্বিশে আসতে চলেছে, এর থেকেও বেশি ভ্যাকান্সি। সেখানে তুমি আশাই করতে পারো সত্তর হাজারের কাছাকাছি শূন্যপদ কিন্তু পরবর্তী নিয়োগ হবে এবং মোটামুটি এক বছরের মাথায় পরীক্ষা হবে এবং ক্যালেন্ডার একটু সমস্যা হচ্ছে বলে তোর টেকনিক্যালি জন্য আসছে। তাছাড়া তোমরা জানো যে আমাদের টিসিএস যেটা আছে টাটা টাটার ওখান থেকে এক্সাম পরীক্ষা সব কিছু হয়, এটা চেঞ্জ হচ্ছে, সেই জন্য ভ্যাকান্সি আসতে দেরি হবে কিছুটা, কিন্তু সবথেকে বড় ভ্যাকান্সি প্রিপারেশন এখন থেকে শুরু করে দাও এবং এই বিষয়টা নিয়ে বলবো এবং প্রিপারেশন সত্যিকারে নিতে গেলে চাকরি নিশ্চিত করতে চলে আসতে পারো। এবার আসি যারা নম্বর নব্বইয়ের ওপরে আছো তাদের জন্য একটি গুড নিউজ যে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ফ্রি। ইয়েস, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট থাকা খাওয়া অ্যাডমিশন চার্জ একদম ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট। যেটা হান্ড্রেড পার্সেন্ট মানে এই নয় যে তোমার টাকা লাগবে, একদম চাকরি তোমরা রানের সমস্যা আছে আমাদের কাছে এসো, আমরা যদি তোমাকে রান কোয়ালিফাই করে মেডিকেলে ফিট করানোর পর ফাইনাল মেরিট লিস্টে তুমি যদি চাকরি পাও অর্থাৎ জায়গা করাতে পারি, তাহলে আমরা তোমাকে মাত্র কিছু টাকা ডোনেশন নেব, সেটাও দুই লক্ষ বা তিন লক্ষ নয়, যে এক লক্ষর কাছাকাছি ডোনেশন নেব, মাত্র এক লক্ষ টাকা তোমার কাছে ডোনেশন নেব। তো এই সুযোগ বেশি দেওয়া হবে না, খুব তাড়াতাড়ি যারা আগ্রহ আছো তাদের যোগাযোগ করতে পারো আমাদের এই ফোন নম্বরে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, এই বিষয় নিয়ে আর বেশি বলতে চাই না। তোমরা দেখতে পেয়েছো যে খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের আমি শূন্যপদ নিয়ে আসবো। চোদ্দো হাজার শূন্যপদ ভ্যাকান্সি হয়েছে, কার কত নম্বর আছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।